হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখুন বন্ধুরা, নিয়েছি আমি এখানে পাট শাক। তো আজকে আমি পাট শাক রান্না করে দেখাবো। তো প্রথমে আমি পাট শাকগুলো বেছে নেব। তো আপনারা দেখতে থাকুন বন্ধুরা। দেখুন বন্ধুরা, পাট শাক আমি বেছে নিয়েছি। ছোট ঝুড়ি দিয়ে কিন্তু আমার এক ঝুড়ি হয়েছে বন্ধুরা। নতুন শাক যেহেতু রান্না করলে অল্প একটু হয়ে যাবে। এখন আমি শাক ধুয়ে নিচ্ছি, ধুয়ে রান্না করে নেব। দেখুন বন্ধুরা, শাক আমি ধুয়ে নিয়েছি। কড়াই কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল। আমি আজকে আমিষভাবে শাক রান্না করব, তাই নিয়েছি লঙ্কা চিড়ে নিয়েছি আর নিয়েছি পেঁয়াজ কুচি করে। ভালো করে একটু লঙ্কা আর পেঁয়াজ ভেজে নেব। দেখুন ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি শাক দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, শাক দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দেখুন বন্ধুরা, কতটুকু হয়ে গেল। যেহেতু এই বছরের নতুন পাট শাক, আমি এখন একটু ঢেকে রান্না করে নেব। যেহেতু লবণ দিয়েছি, জল বেরোচ্ছে, ঢেকে দিলে শাকটাও সিদ্ধ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, ঢাকনা আমি সরিয়ে নিয়েছি। আমি কিন্তু জল দিইনি, নতুন শাক যেহেতু জল বেরিয়ে গেছে। শাক কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। আমি এখন ভালো করে একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, শাক ভাজা কিন্তু আমার হয়ে গেছে। আমি এখন একটু সরষের তেল দেব। নামানোর আগে একটু এরকম কাঁচা সরষের তেল দিয়ে ভেজে নিলে কিন্তু খুব ভালো লাগে খেতে। আর গরম গরম ভাত দিয়ে কিন্তু এই বছরের নতুন পাট শাক খুব ভালো লাগে। যখন একটু বাড়তি হয়ে যায় পাট শাক, তখন কিন্তু অতটা ভালো লাগে না। দেখুন পাট শাক আমার একদম রেডি। আমি এখন নামিয়ে নেব।
দেখুন বন্ধুরা, পাট শাক আমি নামিয়ে নিয়েছি, শাক ভাজা একদম রেডি। এইরকম কাঁচা লঙ্কা দিয়ে শাক ভাজা কত ভালো লাগে গরম গরম ভাত দিয়ে, তাই না বন্ধুরা? আপনারা একবার এইভাবে ট্রাই করবেন। বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্ত শেষ করছি। আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।